গুড নুন সবাইকে। আজকে আমার বোন কদ্দূর থেকে আমাদের রাধাগোবিন্দ মন্দিরে পুজো দেওয়ার জন্য এসেছিলো, তো তাদেরকে নিয়ে আমাদের রাধাগোবিন্দ মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। বোনদেরকেও বলেছি, তোমাদেরকেও বলছি, আমাদের রাধাগোবিন্দ মন্দির থেকে তিন তিনটে বড় রথ বের হয়। তো তোমরা আমাদের তপন রাধাগোবিন্দ মন্দিরে অবশ্যই রথ দেখতে চলে আসবে। আর কেউ যদি পুজো দিতে চাও তাহলে সকাল 6টা থেকে 7:30টার মধ্যে আসবে, দুপুর 12টা থেকে 1টার মধ্যে আসবে, আর সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে আসবে। কারণ সেই সময়েই তোমরা ভগবান শ্রীকৃষ্ণ, রাধে, শিব ও কালী ঠাকুরের দর্শন পাবে। কারণ বাকি সময়গুলোতে পর্দা দিয়ে রাখা হয়।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে, একটু সানাইয়ে সাত পাকে বাঁধে যে। ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা। বরণ ডালানো চৌকাঠে সে বরণ, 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 বরণ,
একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে, একটু সানাইয়ে সাত পাকে বাঁধে যে। ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা। বরণ ডালানো চৌকাঠে সে বরণ, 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 বরণ।